সামনেই লোকসভা নির্বাচন, তার আগেই সারা রাজ্য জুড়ে প্রশাসনিক তৎপরতা তুঙ্গে। সেরকমই এবার নদীয়ার রানাঘাট পুলিশ জেলার উদ্যোগে শান্তিপুরের বিভিন্ন প্রান্তে নাকা চেকিং এর ব্যবস্থা করা হয়েছে। লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে শান্তিপুরের চারটি জায়গায় নাকা চেকিং পয়েন্ট করে চলছে। চার চাকা গাড়ি এবং বাইকের চেকিং আজ শান্তিপুর থানা এলাকার গুপ্তিপাড়া ঘাট সংলগ্ন এলাকায় সকাল থেকে রাত পর্যন্ত এই নাকা চেকিং চলছে। পুলিশ সূত্রে খবর, তিনটি দফায় ডিউটি ভাগ করে চলেছে এই নাকা চেকিং। যদিও ভোটের আগে এই নাকা চেকিং হওয়াতে ভোটের সময় অপ্রীতিকর ঘটনা কিংবা বেআইনি অর্থ, অস্ত্র, মাদকদ্রব্য বিভিন্ন জিনিস লেনদেন অনেকটাই রোখা যাবে বলে মনে করা হচ্ছে। তবে সাধারণ মানুষের দাবি, নির্বাচনের আগে যে কোনো অপ্রীতিকর ঘটনা এড়াতে পুলিশ প্রশাসনের এই উদ্যোগ বিশেষ প্রয়োজন।
নাকা চেকিং হচ্ছে ভোটের আগে, কি মনে হচ্ছে?
অবশ্যই ভালো, যাতে কোনো ইয়ে অশান্তি গণ্ডগোল না হয়, যার জন্য এই নাকা চেকিং করা আমাদেরও
মনে হচ্ছে যে এই নাকা চেকিংয়ের মাধ্যমে অনেকটাই মানে যে বিশৃঙ্খলা যেগুলো ভোটের সময় হয় সেগুলো রোখা যাবে।
অবশ্যই।
কোথা থেকে যাচ্ছেন আপনি?
আমি কৃষ্ণনগর থেকে আসছি।
কোথায় যাচ্ছেন?
আমি যাবো হচ্ছে হাওড়া।
আপনার গাড়িও চেক করলো?
হুম, এখানে একবার করেছে, শান্তিপুরে একবার করেছে।
আপনার নাম?
আমার নাম পার্থ, পার্থ পাল।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।